নমস্কার, Asit Kumar Singha তবলা এবং মিউজিক টিউটোরিয়ালে সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছো বা ভালো আছেন। আজকে আবার আমার তবলার ক্লাস নিয়ে আমি উপস্থিত হয়েছি। আজকে দাদরার উপরে কিছু আমি প্রকার লগ্গি এবং তিহাই শেখাবো, যেগুলো খুব সুন্দর প্রচুর প্রচুর গানে বাজানো যাবে, দাদরা গানের সঙ্গে খুব সুন্দর বাজানো যাবে। এবং নজরুল গীতি একটা তোমারই আখির মতো এই গানটার উপরে আমি একটু তোমাদের শেখাবো কেমন বেজেছে এই গানটার উপরে এই বায়নাগুলো। তো এই যে আজকে লোকগীত তেহাই এবং প্রকারগুলো শেখাবো, এগুলো হাজার হাজার দাদরা গানের সঙ্গে বাজানো যাবে এবং খুব মজায় বাজানো যাবে, খুব সুন্দর সঙ্গত করা যাবে। সেরকম কিছু বায়না আজকে তোমাদের শেখাবো। তো প্রথমে বাজাই দাদরার হচ্ছে যে প্রকারটা আজকে বাজাবো, সে প্রকারটা হচ্ছে ধা ধা তি তি না তা ধিন ধিন, ধা ধা তি তি না তা, ধা ধা তি তি না তা, ধা ধা তি তি না তা ধিন ধিন, ধা ধা। তিতটা কি বললাম তাহলে? ধা ধা তি তিত, ডাব একটু নিচ্ছি, ধা ধা তি তিত না তা ধিন, ধা ধা তি তিত না তা ধিন ধিন। কি বললাম? ধা ধা তি তিত না তা ধিন ধিন, ধা ধা তি তিত না তা ধিন ধিন। বোঝা গেল? তাহলে ধা ধা তিত তিত না তা ধিন ধিন, ধা ধা তিত তিত না তা, ধা ধা তিত তিত না তা ধিন ধিন, ধা ধা তিত তিত না তা ধিন ধিন। হাজার হাজার গানই সুন্দর সুন্দর সঙ্গত করা যাবে। এবারে ধা ধা দি ধি না ঘ ধা ঘ তু না তে টে, ধা ধা দি ঘি দি ঘি, ধা ধা দি ঘি, তাহলে ধা ধা দি ঘি, ধা ধা দি ধি না ক ধা, ধা ধা দি ধি না ঘ ধা ঘ তু না।
তেটে ধা ধা দি ধি নাগ ধাগ তুন্না তেটে। বললাম ধা ধা দি ঘি ধা ধা দি ঘি নাগ ধাগ তুন্না তেটে, ধা ধা দি ধি নাগ ধাগ তুন্না তেটে। বোঝা গেল? ধা ধা দি ধি নাগ ধাগ তুন্না, ধা ধা দি ধি নাগ ধাগ তুন্না তেটে, ধা ধা ধাগ ধাগ তুন্না তেটে, ধা ধা ধাগ ধাগ তুন্না তেটে। তারপরে যে ছকটা আছে তাকু তেটে ধা ধা তেটে ধা ধা তেটে তাকু তেটে ধা ধা, কিউবটা তাকু তেটে ধা ধা তেটে তাকু তেটে ধা ধা তেটে ধা ধা তেটে তাকু তেটে ধা ধা তেটে ধা ধা তেটে ধা ধা তি তি নাতা ধা ধা তি তি নাতা ধি ধি ধা ধা তি নাতা ধি ধা ধা তি তি নাতা ধি ধা ধা তি নাতা ধি ধা ধা তি না ধা ধি ধা ধা তি না ধা। কি বললাম? ধা ধা তে তে ধা ধা তে না ধা তে ধা ধা তে না ধা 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 তে না ধা তে ধা ধা তে না ধা তে ধা ধা তে না ধা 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 তি তি না তা। ফিরে গেল ওটাতে। পরে যেটা আছে ধাক ধিনা তেটে নাক ধিনা তেটে ধাক ধিনা তেটে নাক ধাক ধিনা ধাক ধিনা তেটে নাক ধিনা তেটে ধাগ ধাক ধিনা তেটে নাক ধাক ধিনা তেটে নাক ধিনা তেটে ধাক ধিনা তেটে নাক ধিনা তেটে ধাক ধিনা তেটে ধিনা তেটে। এই বায়নাগুলো আজকে ছিল। আমি একটু গানটা গাইছি, এবারে গানটা গিয়ে তোমাদের একটু কেমন বায়নাগুলো বাজছে একটু দেখো। তার গানটা হচ্ছে তোমার আখির মতো আকাশের দুটি তারা, তোমার আখির মতো আকাশের দুটি তারা, সে থাকে মোর প্রাণে নিশীতে তন্দ্রা হারা, সে কি তুমি, সে কি তুমি, তোমার আখির মতো আকাশের দুটি তারা। ধারা তি তিতি নাতা দি ধাধা তি তিতি নাতা ধীর ধীর ধাধা তি তিতি নাতা ধীর, তোমারে আখির মতো আকাশের দুটি তারা।
ধেন ধা ধা তি তি তিন নাতা। হ্যাঁ, এবারে অন্তরা যাচ্ছি। কি নাখি দীপ জালি বাতায়নে জাগে একা, ধাধা দিদি নাতি ধাগ তুনা তেটে ধাধা দিদি নাতি ধাগ তুনা। কি নাখি দীপ জালি বাতায়নে জাগে একা, অসীম অন্ধকারে খুঁজি তব পথ রেখা। সহসা দক্ষিণ বায়ে চাপা বনে জাগে সাড়া, সে কি তুমি, সে কি তুমি, তোমার আখির মতো আকাশের দুটি তারা। ধাতি ইতি। তব স্মৃতি যদি ভুলি তব কনে আনে কাজে, কে যেন কাঁদিয়া ওঠে আবার বুকের মাঝে। তব স্মৃতি যদি ভুলি খর তরে আনে কাজে, কে যেন কাঁদিয়া ওঠে আবার বুকের মাঝে। বৈশাখী ঝড়ে রাতে, বৈশাখী ঝড়ে রাতে চমকিয়া উঠি জেগে, বুঝি অশান্ত মম আসিলে ঝড়ের বেগে। ঝড় চলে যায় সিনে কালিয়া শ্রাবণ ধারা, সে কি তুমি, সে কি তুমি, তোমার আখির মতো আকাশের দুটি তারা, তোমারই আখির মতো আকাশের তারা, যে থাকে মোর পারে নিশীথে তন্দ্রা হারা, সে কি তুমি, সে কি তুমি, তোমারই আখির আকাশের দুটি তারা, তোমারই আখির মতো আকাশের তারা, তোমারই আখির মতো আকাশের দুটি তারা। এই ছিল গানটা। তাহলে আমরা কি বায়নাটা শিখলাম না, ধা ধা তি তিত না তা ধি ধা ধা তি তিত না তা ধি ধি ধা ধা তি তিত না তা ধি ধি ধা ধা তি ধি না কে ধা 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 ধি ধি না গে ধা গে থু না তে টে ধা ধা ধি ধি না গে ধা গে থু না তে টে তাকো তে টে ধা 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 তে টে তাকো তে টে ধা ধা তে টে ধা ধা তে টে ধা ধা তে তে তা তা ধে ধে ধা ধা তে তে না ধা ধে ধে ধা ধা তে তে না ধা ধে ধে ধা ধা তে তে না ধা ধে। তারপরে ছিল ধাক ধি না তে টে না, শেষটা যেটা করলাম তোমারি আখি মতো ধাক ধিনা তেটে নাক ধিনা তোমারি আখির মতো আকাশের দুটি তারা, এটা চেষ্টা করলাম। আর মানে এটা গেল নজরুল গীতি। নজরুল গীতি আরো যে গান আছে সেগুলোর সঙ্গে এই একই রকম ছকে বাজবে। হাজার হাজার গানে এই গান মানে বায়নাগুলো বাজানো যায়, খুব সুন্দর সঙ্গত করা যায় দাদরার এই প্রকার মানে ছন্দগুলো। যেমন তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। চাঁদের হেরিয়া কাঁদে চকরিনি। তাহলে বোঝা গেল এই যে একই একই ধা ধা ধি ধি না গে ধা, একই ছক, এরকম হাজার হাজার গানের সঙ্গে এই ছকগুলো ব্যবহার করা যাবে। তাহলে ছকগুলো আমি আহ বললাম এবং বাজালাম। তারই প্রথম চোখটা বললাম ধা ধা তি তি তিন না তা ধি ধা ধা তি তি তিন না তা ধি ধি ধা ধা ধি ধি না গি ধা। কি অন্ত যাচ্ছে? ধা ধা ধি ধি না গি ধা তেটে ধা ধা ধি ধি না গি ধা তুম না তেটে ধা ধি ধি না গি ধা তুম না তেটে তাকু তেটে। কিউবটা করলাম তাকু তেটে ধা ধা তেটে ধা ধা তেটে তাকু তেটে ধা ধা তেটে ধা ধা তেটে তাকু তেটে ধা ধা তেটে ধা ধা তেটে শেষে ধাক দিনা তেটে তাক দিনা তেটে ধাক দিনা তেটে দিনা তেটে ধাক দিনা তেটে নাক তেটে ধাক দিনা তেটে নাক দিনা তোমারে আখির মতো। যেটা করলাম দিনা তেটে নাক দিনা তেটে নাক দিনা তেটে। ঠিক আছে, এই ছিল দাদরার আজকে প্রকার বা লোকগীতি হাই এগুলো ছিল। আজকে এগুলো শেখালাম। এরকম হাজার হাজার গানে খুব সুন্দর সুন্দর সংগত করতে পারবে। এই বায়নাগুলো একটু ভালো করে তোমরা লক্ষ্য করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর বুঝতে তোমাদের অসুবিধা হবে না স্যার কি। যদি বুঝতে না পারো আমার কমেন্ট বক্সে তোমরা লিখে জানাও, আমি আবার বোঝানোর চেষ্টা করব। আর যদি ভিডিওটা ভালো লাগে বা ক্লাসটা তোমাদের ভালো লাগে, তোমরা নিশ্চয়ই কমেন্ট করবে, শেয়ার করবে এবং লাইক দেবে, এটা আমি আশা করব। আর সবাই ভালো থেকো, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাস শেষ করলাম। নমস্কার।